নওগাঁ মান্দার বিষ্ণুপুর এলাকায় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্পের সৌর বিদ্যুতের মাধ্যমে পানি সেচ ব্যবস্থার জন্য ড্রেন তৈরি করতে প্রভাবশালী ব্যক্তির বাধা। বিস্তারিত দেখুন নওগাঁ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। নওগাঁ মান্দায় বিষ্ণুপুর ইউপির চক শৈল্যা বাজারে উত্তরপাড়া এলাকায় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্প পানি সেচের ইরি ধান রোপণের জন্য ড্রেনেজ ব্যবস্থার কাজে বাধা প্রদান করেছেন ওই এলাকার কয়েকটি প্রভাবশালী ব্যক্তি। জানা গিয়েছে, আত্রাই নদীর শাখা নদী ফকিন্নি নদী চলনবিল প্রকল্পের আওতায় কৃষকদের ও সাধারণ মানুষের সুবিধা সহ নানামুখী উন্নয়নের জন্য কোটি কোটি টাকা খরচ করে কাজ করছে সরকার। কিন্তু ফকিন্নি নদী খননের কারণে যথেষ্ট পানি থাকার পরেও পানি বঞ্চিত হচ্ছে কৃষকরা। স্থানীয় প্রভাবশালী ব্যক্তিত্বর কারণে এই এলাকায় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় নিজ উদ্যোগে কৃষকের জমিতে পানি দেওয়ার জন্য বসিয়েছেন সোলার RSS ব্যবস্থা। সে গত বছর প্রায় ১০০ বিঘা জমিতে পানি সেচ দেয়। এই বছর ব্যবস্থা ভালো হওয়ার কারণে জমিতে পানি সেচ দেবে বলে জানান। তিনি আরো জানান, ফকিন্নি নদী যেহেতু খনন করা হয়েছে, এই বছর সেখান থেকে অনেক ডিপ টিউবওয়েল মালিকরা পানি দিচ্ছে। এই ফকিন্নি নদীতে পানি যাওয়ার ড্রেন করতে চাই মসজিদের ওয়াকফ জমির উপর দিয়ে, কিন্তু স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি আমাকে বাধা প্রদান করে। এখানে ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে পানি উন্নয়ন বোর্ডের রাস্তা ছিদ্র করে পানি না নিয়ে গেলে কৃষকের ফসল করা বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে স্থানীয় কৃষকদের সঙ্গে কথা বললে কৃষকরা জানান, আমরা গত বছর ডিপ টিউবওয়েল থেকে পানি নিয়ে আমাদের খরচের তুলনায় ফসল কম হয়েছিল। সরকার যেহেতু নদী খনন করেছে, সেখান থেকে নদীতে পানি থাকা অবস্থায় আমাদের পানি দিলে আমাদের ফসল ভালো হবে। যদি নদীর পানি শুকিয়ে যায়, বিকল্প হিসেবে আমরা ডিপ টিউবওয়েল থেকে পানি ব্যবহার করব।
কি বরেন্দ্র একটা প্রকল্প পাইছেন পানি সেচের, তাই না?
বরেন্দ্র প্রকল্পের জন্য আমি একটা আবেদন করেছিলাম, সে আবেদন মঞ্জুর হয়েছে বা ডিপ আমাদের হয়ে গেছে এবং পাইপ লাইনে চলে আসছে। এই কয়েকটা লোক বাদী হচ্ছে, রাস্তা পার হতে দেবে না, এই ধার দিয়ে ড্রেন দেবে না। এই ধার দিয়ে ড্রেন হইলে আমার জমি মনে করেন 100-150 বিঘা জমি বেশি হচ্ছে, আর পশ্চিমা ধার দেওয়ার লিয়ে আসা জমি একটু কম হয়। যেহেতু বড় প্রকল্প, এই জন্য আমি পূর্ব সাইডে আছি, জমি বেশি ধরা যায়। তো কয়েকজন বাদী হয়েছে, এখন কী কারণে বাদী হলো এরা সম্ভবত কিছু বোঝা গেছে নেওয়ার জন্য হয়তো বা হতে পারে বাদী।
এটা আপনার মোটামুটি গম ধরেন আপনার 10 থেকে 20-30 এরম বিঘা হয়, কিন্তু ইরি ধান এমন হয় না পানির সমস্যার কারণে। এই জন্য মানে আপনার এই ফসলে গমও ভালো হয় না, এই সমস্যা আর কি।
মানে গমও ভালো হয় না। তো এইবার যে প্রকল্প দিছে এই পানি সেচের, এই প্রকল্পের এই দিক দিয়ে ড্রেন দিলে আপনার প্রায় ওই যে নিচা পর্যন্ত 100 বিঘা জমি আরো বাড়া যাবে, তাই না?
প্রায় হ্যাঁ 100 বিঘা জমি বেড়ে যাবে। হ্যাঁ, 100 বিঘা জমি হবে।
100 বিঘার মতো বাড়বে।
মনে করেন যে এখানে এলাকা গোটায় যায় চলে গেছে গাছ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে এলাকা গোটা না, 100 পারে জমি হয়ে যাবে।
টোটাল কতগুলো হবে? 150 পার,
এরকম
150 পার,
150 পারে
150 বিঘা এরকম হবে, 150 বেশি হবে।
150 পার।
মনে করেন যে এই গাছতলাতে চলে গেছে।
200,
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, চলে গেছে রাতে গোটা
200 বিঘার মতো হবে, তাই না?
হ্যাঁ।
200 বিঘা জমি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জমির যে মনে করে যে ওই পশ্চিম সাইড নিচে ছিল, পূর্ব দিকে উঁচে, এই সাইডে জমি একটু প্রচুর একটু বাড়বে জমি। একেবারে মনে করেন যে ওই যে লোকেরা তার ওপারও পানি চলে যাবে, মনে করেন সেচ ব্যবহারে গম নষ্ট হয়ে যায়,
এখন যদি ড্রেনের ব্যবস্থা না হয় তাহলে তো পুরাটাই শেষ, তাই না?
পুরাটাই শেষ, একবারে পুরাটা শেষ, জমি শেষ।
মানে 200-250 বিঘা যে জমি
করা হয়েছে। এখান থেকে হলে 300 350 ঘর বসত আমরা ওই জমির উপর থেকে আমরা খাবার পাবো, সবাই বাঁচবো। তো এটাই আমাদের প্রত্যাশা, যেন ওখানে এই প্রকল্পটা গ্রহণযোগ্য হয়।
পূর্ব সাইডে যদি জমি হয়, এই জমিটা অনেকটা বাড়তি ইয়া হচ্ছে। এই সাইডটা জমি ইয়া হলে অনেকটা আমাদের সাশ্রয় এবং জমি অনেকটা বাড়া যাবে এবং এরিয়া অনেকটা বৃদ্ধি হবে। আগে 100 বিঘা ছিল, এখন পূর্ব সাইডটা যদি হয় তাহলে 150 বিঘা 200 বিঘা পর্যন্ত জমি বাড়ানো যাবে।
তাহলে ইরি ধানও ভালো হবে, তাই না?
হ্যাঁ, তাই ইরির ধান মোটামুটি ভালোই হবে।
আমার চাচা মখলেছুর রহমান অনেক টাকা খরচ করে একটা সৌরবিদ্যুৎ সেচ প্রকল্প চালু করেছে। এটা জনগণের উপকার স্বার্থে করেছে। এটা ড্রেন, সরকারি ড্রেন, আসলে কেউ বাধা দেওয়ার মতন কেউ নাই। উভয় সম্মতিক্রমেই এটা করা আমাদের মনে হয় উচিত বা ভালো। দেখে শুনে সবার সম্মতিক্রমেই এটা নিয়ে আসলে ভালো হয়। আর যেখানে পূর্ববর্তী ড্রেন ছিল সেখানে একটু নিচু নিচু জমি থেকে উপরে ড্রেন ওটা আসলে ঝামেলা। তাই উঁচুর মুখে অনেকের বুদ্ধি পরামর্শ করে নিয়ে আসছে যে জমি জমা বেশি হবে বা উপর থেকে ড্রেন দিলে ভালো হবে, তাই করছে। তো এটা অন্তত উভয় সম্মতিক্রমে করা ভালো, এটা আমি ভালো মনে।